Monir Haider ভাই এবং shahed alam তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে, বাট যেটা হয় at the end Monir Haider তো what is preaching actually is paying Sheikh Hasina government. এটা আপনাদের বিচারের ভার আপনাদের। বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম, আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম, আমি সাথে সাথে আমি দেখলাম আরে আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে, খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম, কল দিলে উনি ফোন ধরলেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজিএফআই এর পক্ষে করার চেষ্টা করছিল, এই কয় না ভাই এটা তো হতেই পারে না, এই বলে আমি শেষ করে দিলাম। বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম, হামিদ স্যার তাকে নিয়ে গেছে, এটা উনি চেপে যাচ্ছেন, সবকিছু মিলে আমার সন্দেহ হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল, হামিদ তার প্রিয় বন্ধু। এই তথ্য আমার কাছে অনেক আগে থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল, লেফটেন্যান্ট কর্নেল ছিল, ডিজিএফআই তে ছিল, সে তখন এই যুদ্ধাপরাধীর যে যতগুলো মামলা আছে এগুলাকে ম্যানিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল। সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির। আমাকে হঠাৎ করে মনির হায়দার ডেকে বলল যে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সরকার থেকে যাবে, যে আমি যেন কনক ভাই, পিনাকি দাস, ইলিয়াস হোসেনের সাথে এদেরকে মিলে, উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি, এই তিনজন আমরা সবাই মিলে বসি। আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে লাইভে আসবো, মেনলি হচ্ছে আসিফ নজরুল এবং ইলিয়াস হোসেন যে তার সম্বন্ধে যে সমস্ত এভিডেন্স দেখিয়েছে ওই নিয়ে আমার মতামত। মতামতটা জানানোর কারণই কারণটা একটাই, এটা কোনো ঝগড়ায় উস্কে দেওয়া না, বাট আমার কাছে মনে হয়েছে যে এই তথ্যগুলোর উপরে আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসাবে আমি আমার বিশ্লেষণটা আমি জানাবো। ফার্স্ট হচ্ছে আমি আপনাদেরকে বলেছিলাম যে দুটা বই পড়তে, একটা হচ্ছে বাংলাদেশে র, আর একটা হচ্ছে, এটা যদি পারেন এটা হচ্ছে এডিশনাল স্টাডি। ফার্স্ট হচ্ছে বাংলাদেশে, তো একটা সেকেন্ডটা হচ্ছে ইনসাইড র। এটা লেখক হচ্ছে অশোক রানা, সে হচ্ছে সাবেক রয়ের কর্মরত ছিলেন উনি। এটা যদি বই দুটো যদি পড়েন, বই দুটো পড়ার রেকমেন্ডেশন এই জন্যই করেছি যে আমি নাহলে আমাকে অনেক কিছু বলতে হবে। সো আমি অ্যাকচুয়ালি ধরে নেব যে আপনারা যে বইটা হয়তো বা পড়েছেন, মানে মোট কথা হচ্ছে সেভেন্টি ওয়ানে আমরা সবাই জানি যে র অ্যাকচুয়ালি বার্থ হয়েছে সিক্সটি এইটে, নাইনটিন সিক্সটি এইটে, এবং after the nineteen sixty five war তারা যখন দেখেছে যে তাদের অনেক ইনফরমেশন ছিল সিক্সটি ফাইভ ওয়ার, তারপর অপারেশন জিব্রাল্টার রিলেটেড, কিন্তু এগুলো অ্যানালাইসিস করার মতো তাদের সাফিসিয়েন্ট স্টাফ ছিল না। যখন এর আগে তো নাইনটিন ফোর্টি সেভেন আগে তো we are part of M I six, ওদের যে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা, এটা ভাগ হয়ে গেছিল। বেশিরভাগ অ্যানালিস্টরা কি পাকিস্তান পাকিস্তান সেনাবাহিনীতে চলে গেছে, বাট পাকিস্তানে চলে গিয়েছিল। সো সিক্সটি এইট করার এই র তৈরি করার পরে তার ফার্স্ট আমরা সবাই জানি যে সিকিম একটা ওদের grand success, second and the biggest grand success is Bangladesh. তারা হচ্ছে পাকিস্তানকে ভাগ করতে চেয়েছিল এবং তারা যখনই এই পাকিস্তানকে ভাগ করার পরে তারা একদম কপি বুক গোয়েন্দা সংস্থা, তখন তাদের প্রধান ছিল R N Kao R N Kao is was a ex police officer, but he was a fantastic intelligence officer. সে রকে যেভাবে শুরু থেকে শুরু করেছে, যেমন সেভেন্টি ওয়ানে যখন হয়েছে প্রথম থেকেই তারা এটা ব্রেক করার জন্য এই যে আগরতলা ষড়যন্ত্র, it was a part of the R A W plan. তারা চেয়েছিল যে পাকিস্তানকে ভাগ করলেই তাদের সেভেন সিস্টারটা মোর সিকিউরড হবে। আচ্ছা, ওখানে কিন্তু তারা এই যে আমরা সবাই জানি মুজিব বাহিনী জানি, মুজিব বাহিনীকে কিন্তু তারা জেনারেল উবান, তারা উনি নিজে এগুলোকে ট্রেন করেছেন। ওদের মেইন ইয়া কিন্তু মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ছিল না, তারা কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করেনি। দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে তারা ত্রিপুরা দিয়ে চিটাগাং হিল ট্রাক্সে ঢুকেছে, ঢুকে তারা ভারতের এন্টি ভারত এলিমেন্ট যারা ছিল তাদেরকে এবং কিছু জায়গায় যা সন্দেহ করে যে এরা হয়তো এন্টি ভারত, এবং ওদেরকে মারার কাজে ব্যবহার করেছে। এবং আমরা সবাই জানি যে এরপরে যত ইভেন সেভেন্টি ফাইভে যখন শেখ মুজিবের হত্যা করার পরেও তারা সবাই ম্যাক্সিমাম আওয়ামী লীগের লোকজন ইন্ডিয়াতে গিয়েছে এবং ওই ফ্যামিলি প্লাস হচ্ছে আওয়ামী লীগের লোকজনকে এক্সটেন্সিভলি, এবং সেভেন্টি ওয়ানে মুজিব বাহিনী এবং যারা ছিল তাদের ইম্পর্টেন্ট পলিটিক্যাল লোকজন প্রত্যেকেই মগজ ধোলাই দেওয়া হয়েছে। এবং এটা ট্রেডিশনালি এবং এতদিন ধরে ওরা, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে আমি বুঝাইতে চাচ্ছি যে তারা খুব ধৈর্যশীল এবং একটা লং টার্ম প্ল্যানে, দিন আনি দিন খাই টাইপ না, লং টার্ম ফিউচারে আমাদের কি হবে, কাদেরকে কোন জায়গায় সেট করা যাবে। তাহলে আপনারা দেখেন যে তারা এত বছর পরে একটা সময় তারা কিন্তু এই লাস্ট পনেরো বছরে তারা ওই যে সেভেন্টি ওয়ানে ইভেন যে ইনভেস্টটা করেছে আওয়ামী লীগের উপরে, ওটার ফ্রুটটা কিন্তু খাইছে হচ্ছে এই গত পনেরো বছরে। ইভেন আমি যখন সেনাবাহিনীতে ছিলাম ওই সময় দু হাজার পনেরো, আমি ওই সময়কারও কিছু কিছু ঘটনা হয়তো বলবো প্রসঙ্গক্রমে আসলে, সেটা হচ্ছে তখনও মানে এককভাবে ওরা আমাদের এত কন্ট্রোল করতো না। বাট এখন যেটা আমি সেনাবাহিনীতে থাকা অবস্থায় আমি এর আগে বিভিন্ন জায়গায় কয়েকবার বলেছি, কয়েকজন অফিসারের নাম বলেছি, একজন ব্রিগেডিয়ার মোয়াজ্জম পঁচিশ লং কোর্সের, তার কাছ থেকে আমি কলকাতা লাইব্রেরি কার্ড ইয়ার কার্ড পেয়েছি, তার কাছে বিভিন্ন বই টই যেগুলো আসতো এগুলো বুঝাই যাইতো সবকিছু হচ্ছে। There are other hundred of এর হচ্ছে তারা একটা লং টার্ম ইনভেস্ট করে তাদের। আপনি যদি আপনার ফ্রেন্ডদের মধ্যে থাকে, আমার ফ্রেন্ডদের মধ্যে আছে যা আওয়ামী ফ্যামিলির ছেলে, দেখা গেছে তারা ইন্ডিয়াতে স্কলারশিপ নিয়ে চলে যায়। আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে তারা সবসময় একটা লং টার্ম ইনভেস্টমেন্ট করে। এখানে এখন আসি হচ্ছে আমি ইলিয়াস হোসেনের ভিডিওটা। ইলিয়াস হোসেনের ভিডিওটাতে প্রথমেই আমাকে যেটা নাড়া দিয়েছে যে আমি সেনাবাহিনীতে থাকার সময় জানতাম যে আমরা সব, আপনারা সবাই ফিফথ কলামিস্ট ইয়াটার সাথে পরিচিত আছেন। ফিফথ কলামিস্ট কারা? এর মধ্যে মেইন ছিল মুনতাসির মামুন, হচ্ছে এই leading role leading role Muntasir Mamun, এবং নামটা লিখেছিলাম দেখে নিয়ে, শাহরিয়ার কবির, মুনতাসির মামুন। আচ্ছা, আমি যখন দেখলাম যে তার আন্ডারে আসিফ নজরুল ছিল, আসিফ নজরুল ছিল এবং যে লেখাটা উনি লিখেছে ইয়ার এগেনস্টে, যা দেলাওয়ার হোসেন সাঈদীর এগেনস্টে, এটা আমাকে খুব বেশি নাড়া দিছে। কারণটা হচ্ছে কি, আমি তখন থেকেই জানতাম যে এই, আমি অ্যাকচুয়ালি জাহানারা ইমাম এর ব্যাপারে ক্লিয়ার শিওর ছিলাম না, এখন আমি জেনে জানলাম যে সেও ভারতীয়। হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে যে এই প্রজেক্টটা যেহেতু ভারতের ছিল, এখানে তারা ছিল, কিন্তু শাহরিয়ার কবির, মুনতাসির মামুন এই দুইটা নাম আমি ভালো মতো জানতাম। তখন আসিফ নজরুলটা আমি, তখন তো সে লাইমলাইটে আসে নাই, আমি জানতাম যে তারা হচ্ছে এই, এরা হচ্ছে ভারতীয় পেইড এজেন্ট, এরা হচ্ছে সেই ফিফথ কলামিস্ট, এবং তার আন্ডারে থেকে আসিফ নজরুল ওই ফিচারটা লিখেছে, এবং ফিচারটা লিখেছে এর মধ্যেই দেলাওয়ার হোসেন সাঈদীর নামে যাচ্ছাতাই মিথ্যাচার করেছে। এবং ইলিয়াস হোসেন পরবর্তীতে দেখাইছে যে উনি বলছেন যে একমাত্র দেলাওয়ার হোসেন সাঈদী ছাড়া বাকার বাকি সবারও নাকি ইনভলভমেন্ট ছিল যুদ্ধাপরাধীর থাকতে পারে, বাট উনি তো নিজেই ক্লিয়ার করেছেন যে ছিল না। তার মানে হচ্ছে উনি ইনভেস্টিগেট করেছেন সাঈদীর নামে, তার নামে ফিচার লিখেছেন, তার মানে হচ্ছে উনি জেনে শুনে সাঈদীর এগেনস্টে মিথ্যাচার করেছেন। এই জিনিসটা মানে আপনারা যারা মানে বর্তমান আসিফ নজরুল আর পূর্ববর্তী আসিফ নজরুল যারা এক নয় বলবেন, তাদের জন্য it is very important. গোয়েন্দা সংস্থায় সবসময় ব্যাকগ্রাউন্ড চেক করা হয় জাস্ট এই কারণে, কি কারণে সে আগে কি করেছে। আপনি একটা বুঝবেন যে ওই সময় আসিফ নজরুল ছিল ইয়াং যুবক, তাই না? আমি এটা স্ট্রংলি বিশ্বাস করি যে যারা যুবক অবস্থায় থাকে তাদেরকে unless is corrupted by from some other source, তাদেরকে করাপ্টেড করা is very difficult. Young ছেলেরা নর্মালি যারা একটু স্ট্রং স্ট্রং ক্যারেক্টার স্ট্রেট নিয়ে থাকে, তারা সহজেই তাকে দিয়ে মিথ্যা কথা বলাতে পারবেন না আপনি। আমরা এখন যদি ধরে নিই শেখ মানে আসিফ নজরুল একজন দৃঢ়চেতা সত্যনিষ্ঠ লোক, তাহলে এটা কিন্তু বোঝা যায় যে এই লেখাটা উনি ইয়াং বয়সে লিখেছে এবং শাহরিয়ার কবিরের ইনফ্লুয়েন্সে যদি লিখে থাকে, তার মানে হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করা যায় এবং তাকে দিয়ে ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা গেছে। তাকে যদি ইয়াং অবস্থায় ম্যানিপুলেট করা যায়, এবং এই শাহরিয়ার কবির, মুনতাসির মামুন হচ্ছে চিহ্নিত চিহ্নিত ভারতীয় দালাল। আমি গোয়েন্দা সংস্থা থাকে এদের নাম আমি শুনেছি, আসিফ নজরুলের নাম আমি শুনিনি, বাট এই দুজনের নাম আমি শুনেছি। বাট একটা জিনিস হচ্ছে, আমাদের সবকিছুই বাতির নিচে অন্ধকার একটা কথা আছে। এই আসিফ নজরুল তখনও লাইমলাইটে আসে নাই। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমি বলতেছি না যে সে স্ট্রেট ওয়ে সে ভারতীয় রয়্যাল এজেন্ট, বাট আমি কতগুলা আমার যে এই বিষয়ে যে সমস্ত অভিজ্ঞতা হয়েছে সেটার আলোকে আমি বলবো যে উনি ওই সময় এই লেখাটা, ফিচারটা লিখেছেন, তার মানে হচ্ছে উনি হয়তো আরো লিখেছেন যেগুলো আমাদের চোখে আসেনি। আমি সবচেয়ে কনসার্ন হয়েছি যে আর আগের ভিডিওতে আমি বলেছিলাম, এর আগে একটা ভিডিওতে, যে ইলিয়াস হোসেন বলেছে যে তিন এবং চার তারিখে আসিফ নজরুল ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, যেটা আমি বলেছি যে না, উনি কন্ট্রোল ইয়াতে ছিল না। এটা আমি কনফার্ম করেছি থ্রু his call list. আচ্ছা, এখন সে ছিল না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা ইলিয়াস হোসেনও বলেছে যে জেনারেল হামিদের সাথে সে কানেক্টেড ছিল, হামিদ তার প্রিয় বন্ধু। এই তথ্য আমার কাছে অনেক আগের থেকে আছে। জেনারেল হামিদ যখন কর্নেল ছিল, লেফটেন্যান্ট কর্নেল ছিল, ডিজিএফআই তে ছিল, সে তখন এই যুদ্ধাপরাধীর যে যতগুলো মামলা আছে এগুলাকে ম্যানিপুলেট করার জন্য সে ডিজিএফআই থেকে দায়িত্বপ্রাপ্ত ছিল। এই সেই থেকেই আসিফ নজরুলের সাথে তার ভালো খাতির। আচ্ছা, এখন যখন পাঁচ তারিখে বঙ্গভবনে যাবে, তাকে কে নিয়ে গেছে? তাকে এই জেনারেল হামিদ নিয়ে গেছে। জেনারেল হামিদ যদি তাকে নিয়ে যায়, আমি আশা করতেছিলাম যে উনি নিজের যে সাফাই যেটা গাচ্ছে, উনি ইন জেনারেল বলে দিছে যে একটা এত আউটরেজিয়াস কমেন্ট এরকম টাইপ কিছু একটা বলেছে। আবার একটা ইয়াতে দেখলাম ওয়াইফের জন্য কান্নাকাটি করছে, উনি কান্না করতেই পারেন, ওনার সেন্টিমেন্টাল ইস্যু যদি থাকে ওইটা। কিন্তু আমার কথা হচ্ছে উনি যে জেনারেল হামিদের সাথে ওখানে গেছে, এই জিনিসটা উনি কিন্তু কোথাও এক ফোঁটাও বলে নাই। এবং আমি সবচেয়ে অবাক হয়ে গেছি যে যে তিনজন ভুয়া সমন্বয়ক নিয়ে কথা ছিল, এই ব্যাপারে অরিজিনাল সমন্বয়করা এখন পর্যন্ত আমি কোনো কথা বলেছে বলে আমি দেখতেছি না। সো আমার কাছে এই সিচুয়েশন দুইটা আমার কাছে সন্দেহজনক। তারপরে আমি আরেকটা স্টোরি বলি। এর আগে আমি নাম নিই নাই, বাট এবার আমি নাম নিব। আমি কাউকে অ্যাকিউজ করবো না, কিন্তু আমি জাস্ট ঘটনাটা বর্ণনা করব। এক হচ্ছে, আমি যখন আমেরিকাতে আসি প্রথম দুই হাজার সতেরোতে আসার পরে আমি বলি, আমি I was a great fan of Monir Haider. আমি দেশে মনির হায়দার যখন সাংবাদিক মনির হায়দার, আপনারা সবাই জানেন আমেরিকায় থাকে, আমি ওনার সাথে ভলেন্টিয়ার যোগাযোগ করছি, কয়েকবার যোগাযোগ করছি, উনি ফোন ধরেন নাই, তারপরে ফোন ধরছে, আমাকে সময় দেয় নাই, তারপরে আমি সময় নিয়েছি, ওনার সাথে দেখা করছি, ওনার সাথে কয়েকটা টক শো করছি। দুই হাজার আঠারো ইলেকশনের আগে আমি তার সাথে শাহেদ আলম এবং মনির হায়দার দুজনের সাথে আমি করেছি, এবং তখন পর্যন্ত আমি এই দুজনকে আমি খুব ডেডিকেটেড ভাবে আওয়ামী লীগ সরকারের এগেইনস্টে আমি দেখেছি।
বাট সমস্যাটা হচ্ছে, এরপরে হঠাৎ করে দেখলাম shahed alam অফ হয়ে গেছে আর monir haider কমায় দিছে। তারপরে আমি তখন মাত্র কনক সারোয়ারের শোতে আসা শুরু করছি। নিজে তো কিছু তখন, এখন একটু লাইভ করা লেখালেখি কমে গেছে, তখন তো আমি নিয়মিত কিছুটা লেখালেখি করতাম বিভিন্ন সিচুয়েশন নিয়ে। আমাকে হঠাৎ করে monir haider ডেকে বলল যে একটু কথা বলবে, আমি যেন যাই। তো আমি ওনার বাসায় গেলাম। তো আমরা বের হয়ে গাড়িটা পার্ক করে একটা রেস্টুরেন্টে বসলাম, কথা বললাম। নদীর পাড়ে আমরা তখন ওই যে উল্টার দিকে যে ব্রঙ্কস আছে আটলান্টিকের দিকে, ওই ওখানে আমরা বসলাম দীর্ঘক্ষণ। কথাটা ছিল হচ্ছে, উনি আমাকে কনভিন্স করার চেষ্টা করলো যে অ্যাকচুয়ালি এই আওয়ামী লীগ সরকার থেকে যাবে, আওয়ামী লীগ সরকারের যে ভিত্তিটা এত স্ট্রং এবং তারা অলরেডি আশি জনের মতো। এটা আমি আগে সাংবাদিক এই স্টোরিটা আমি আগেও বলেছি monir haider নাম না বলে, বাট অ্যাট প্রেজেন্ট আমি বলতেছি কারণ it is related with Asif Nazrul. তো আমি আমাকে অনেকক্ষণ ধরে কনভিন্স করলো যে এইটা তো হবে না, কোনো চেঞ্জ হবে না, অলরেডি সত্তর আশি জন, নির্বাচন যখন সামনের নির্বাচনটা যখন হবে তখন এরা অলরেডি আওয়ামী লীগে জয়েন করবে বা বিএনপি কি আলাদা একটা বিএনপিতে জয়েন, আওয়ামী লীগে জয়েন করবে অথবা আলাদা করে একটা দল করবে। So B N P will no more, মানে বিএনপি will vanish, এরকম টাইপ একটা ইয়া। তা আমি অনেকক্ষণ ধরে ওনার কথাবার্তা শুনে আসলাম, তাহলে তাহলে why we are fighting, মানে এটা মানে কি? হ্যাঁ ভাই এটাই তো আমার প্রশ্ন। উনি বললো যে ফাইটিং, তারপরে আমাদের তাহলে কি করা উচিত আমি ওনার কাছে জিজ্ঞেস করলাম। তখন আমি মানে অ্যাকচুয়ালি শক অ্যান্ড অ যেটা আর কি, ওই সিচুয়েশনে আমি তখন ছিলাম। তখন আমি বললাম যে আমি যেন কনক ভাই, তখনও পিনাকিদার সাথে আমার যোগাযোগ হয় নাই, তখনও ইলিয়াস হোসেনের সাথে ছিল। আমি বললাম এদেরকে মিলে, ও না তখন বোধহয় কনক সরি পিনাকিদার সাথে কয়েকবার ফোনে কথা বলছি বা এরকম একটা কিছু, বা আমি যোগাযোগ করতে পারবো এরকম একটা, যে উনি আমাকে বললেন যে আমি যেন একটু অর্গানাইজ করি, এই তিনজন আমরা সবাই মিলে বসি। তো এই কথার পরে আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি এটা নিয়ে অনেকক্ষণ চিন্তা করতে পরে মাথাটা ক্লিয়ার হইলো, আরে হি ওয়াজ ট্রাইং টু মানে রিক্রুট মি, গোয়েন্দার ভাষায় যেটা বলে আর কি, যে এবং তার মাধ্যমে এগুলা ইয়া করা। তারপরে যেটা হয়েছে, আমি অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিয়েছিলাম ওনাকে আর কি, জাস্ট ইনফরমেশনটা দেওয়াটা যে ঠিক তাকে চেক করা তা না, বাট আমি জাস্ট দুই দিন পরে আমি ইনফরমেশন পাইলাম, এই ইনফরমেশন ডিজিএফআই তে অ্যাপায়ার করেছে, ডিজিএফআই তে অ্যাপায়ার করেছে। আমি তখন আমি ক্লিয়ার হয়ে গেলাম। আমি কয়েকটা লেখার মধ্যে আমি তখন এই এই জিনিসগুলো আমি বলেছি। তারপরে monir haider ভাই তো নির্বাচনের আগে ওই যে হোটেলে বিএনপির লোকজন এনে কি কি হইতেছে এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হয়েছে, monir haider ভাই এবং shahed alam তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে, বাট যেটা হয় অ্যাট the end উনি একটা বিশাল ইয়া করতো, তাহলে কি পারবে শেখ হাসিনা টিকে যেতে এবারের মতো, বা এরকম একটা জিনিস দিয়ে, মানে শেখ হাসিনার যে ইনভিজিবিলিটি, he is invincible, তাকে ইয়া করা যাবে না, এই মতবাদটা প্রচার করতে। এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডক্টর তাজ হাশমি উনি ধরেছেন যে monir haider তো what is preaching actually is paying Sheikh Hasina government. হ্যাঁ, আমি জানি আপনার shahed alam, শেখ monir haider অনেকেই আছে, এটা আপনাদের বিচারের ভার আপনাদের। বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম, আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম, আমি সাথে সাথে আমি দেখলাম আরে আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে, খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম, কল দিলাম কল দিলাম উনি ফোন ধরলেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজিএফআই এর পক্ষে করার চেষ্টা করছিল, এই ব্লা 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 ব্লা। কয় না ভাই, এটা তো হতেই পারে না, he is the most sufferer Awami League government. আমি বলছি, হ্যাঁ, দে আর সাফারার। আমি এটাও বললাম যে দুই হাজার আঠারো ইলেকশন পর্যন্ত উনি আঠারো ইলেকশনের আগে সরকারের পক্ষে আওয়ামী লীগের এগেনস্টেই কাজ করেছে, বাট আমার কাছে এখন মনে হচ্ছে ইয়া না। আমি আপনাকে বললাম, আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বিষয়, কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকারের এগেনস্টে, আমি তখনও কনভিন্স যে উনি সরকারের আওয়ামী লীগের এগেনস্টে ছিল না, এখনো আমি কনভিন্স, এটা আমরা আমি এখনো স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে, বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম, উনি কনভিন্স হইলেন না। আমি বললাম ভাই শুধু একটাই তো আপনি কনভিন্স হন না, এখন আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজিএফআই জানো না জানানোই বেটার, এই বলে আমি শেষ করে দিলাম। বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম, হামিদ স্যার তাকে নিয়ে গেছে, এটা উনি চেপে যাচ্ছেন, সবকিছু মিলে আমাকে আমার সন্দেহ হচ্ছে। যা সেটাই বলার জন্য আমি ওনাকে বলবো না যে উনি রয়্যাল এজেন্ট, আমি শুধু বলতে চাচ্ছি যে ভারত এভাবে যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে, প্রবাবলি এটা সম্ভব, কারণ উনি শাহরিয়ার কবিরের আন্ডারে ছিল, ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে, এটা হতেই পারে, এটা তার স্বাধীন নাগরিক। বাট কথা হচ্ছে এই টাইপগুলো যারা নামাজ ঠিক মতো, তখনও সে নামাজ ঠিক মতো পড়তো না বা একটু ইসলাম থেকে একটু দূরে, এনিওয়ে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না, বাট তারপরেও অনেকের ফিমেল কম্পানিয়ন থাকে, ফ্রেন্ড থাকে, ইয়া থাকে, এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে, অনেকের মধ্যে আছে, আমার মধ্যে আছে কিনা নাই বলবো না, হ্যাঁ বললেও এক জিনিস, না বললেও বিপদ। সেটা হচ্ছে এরকম সিচুয়েশন যদি হয়, আমি মনে করি যে কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না, কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত, আমার কান্ট্রি জড়িত, ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হব না। আমি আমাকে অ্যাকচুয়ালি যে হানি ট্র্যাপ নামটা যে খুব পরিচিত, হানি ট্র্যাপ করার জন্য <laughs> আমাকে ইভেন সেলিব্রিটি দিয়েও চেষ্টা করেছে, যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক, আমি এটা এটা কিন্তু খুব সোজা। নর্মালি যেটা হয়, আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী আমাকে অ্যাপ্রোচ করবে বা নিজের থেকে ইয়া করবে। They got lot of options, I am not the only option. এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার তার কমন ফ্রেন্ড কি কি, এই ধরনের ছোট্ট কয়েকটা ইনভেস্টিগেশন করলে বোঝা যায়। So I was very formal with them, মানে আমাকে পারে নাই, আমাকে আমার আমাকে অনেক সময় অনেক ইয়া ভিডিও কল টল দিয়েছে, ইয়া টিয়া দিয়েছে, বাট কথা হচ্ছে আমাদেরকে আমি কেন, কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি, সরকারের এগেনস্টে কথা বলি, সমালোচনা করি, সো করলে আমার উইকনেস বের করার চেষ্টা করবেই লোকজন, করবেই। হ্যাঁ, অ্যাটলিস্ট আমি যতটুক চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে, যাতে আমার নামে স্ট্রেট হয়ে। আর আমাদের যে বাঙালিদের যে সব, সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে, অতএব এ এর কোনো কিছু বিশ্বাস করো না। বাট হোয়ারেজ আমি তো আমি যদি আমার যদি আলুর দোষ থাকে থাকে আমি তো কিছু কিছু কথা বলছি, এগুলো তো সত্য, ওগুলো তো বিশ্বাস করবে, ওগুলো বিশ্বাস করবে না। এটা হচ্ছে আমাদের, এই জন্যই চরিত্র হননটা আমাদের জন্য খুব ইজি। সো আমি ওইটাতে যাব না, বাট আমি যেটা মনে করে করি আর কি, আমার কাছে বিভিন্ন ওই যে হানি ট্র্যাপ হয়েছে যেটা, এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি, যেহেতু ওনার উনি একটু বন্ধুবৎসল, বন্ধুবৎসলই বলবো সেটার ইয়াতে। বাট কথা হচ্ছে এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে, এখানে আমাদের অ্যাকচুয়ালি দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত। আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে ওনার যে সমস্ত কাজ আমি দেখেছি, তাদের যে ভারত সম্বন্ধে বঙ্গবন্ধু রিলেটেড তার যে সমস্ত বর্ণনা, এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে আস্তে ধীরে, কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায়, আস্তে ধীরে আমাদের মগজের ভিতরে জিনিসটা ঢুকে যায়। আপনি একটা জিনিস দেখেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার একটা কথা বলছে, আওয়ামী লীগের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে না। মোস্তফা সরোয়ার ফারুকী কিন্তু চেঞ্জ হচ্ছে না। একটা জিনিস বুঝেন, মোস্তফা সরোয়ার ফারুকী প্লাস হচ্ছে ডাক্তার, ওই যে ডাক্তার জামিল যে শিল্পকলা একাডেমিতে হয়েছে, এটা কেন আমাদের জন্য ইম্পর্টেন্ট? একটা জিনিস বুঝতে হবে যে ওই যে রয়ের বইটা যদি আপনি ইনসাইড র এবং র যেটা পড়েন, তাহলে ওখানে জেনারেল মতিন আছেন, আরো কয়েকজন এক্স যারা ডিজিএফআই এনএসআই তে ছিল প্রধান, তারা ইয়া দিয়েছেন, তারা বলেছেন কিভাবে আমাদের এই সমস্ত সাংস্কৃতিক অঙ্গনটা উদীচী থেকে শুরু করে, এটা আমরা সবসময় পিনাকি দাও সবসময় বলে, এরা সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল, ভারত নিয়ন্ত্রিত ছিল। এবং এই নিয়ন্ত্রণটা কি জন্য? কারণ আমরা মুভি দেখি, সিনেমা দেখি, সিনেমা স্টার যেটা বলে, এটা এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল রানা বলেছেন, Sohel Rana was my favourite hero, উনি বলেছেন আমি কষ্ট পেয়েছি, উনারে ওখানে আমি একটা জবাবও দিয়েছি, কিন্তু আমার উনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল, ছিল আমার ভিতরে তো ছিল। বাট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল, এই ইনফ্লুয়েন্সিয়াল পার্টটাকে ইয়া করার জন্য যখন বলতেই পারেন আসিফ নজরুল এটার হাত নাই, কিন্তু এরপরে মোস্তফা সারোয়ারকে আনা, ইয়াকে আনা, এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজরুলের হাত আছে। আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে, এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে, আমি যেটা দেখলাম উনি তো দায় মুক্তি দিয়ে দিল, যে উনি তার মতামত দিয়েছেন, আসিফ নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা আসছিল, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাচালি। আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা। এইটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না, তিনজন বসে হচ্ছে এটা কি কি হবে, এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে, হবে না, আপনারা বলে দিলেন এটা, আমি তো ওখানে বলে দিলাম, একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, দায় মুক্তি হয়ে গেল। আরে ভাই, আপনি সরকারের একটা মিনিস্টার, সরকারের একটা মিনিস্টার, উপদেষ্টা, ল উপদেষ্টা, একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে এই জিনিসটা ঠিক হচ্ছে না, বা ইয়াকে বলবেন, নিজেরা না বলে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন, তাহলে আমার আর মধ্যে পার্থক্য কি? আমার তো কোনো ইয়া নাই, এখানে কাজ করি, কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি। আপনি তো আমার মতো ফেসবুকে দাঁড়ায় গেলেন যে এইটার দায় মুক্তি, একটা বল চালাচালি করতেছেন। বাট আমি বলে দিই যে এই জিনিসটা, এই সবকিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট, ইন্ডিয়া চাচ্ছে না। এই যে বিক্রম মিশ্র এসছে, আমি আগেও ভিডিওতে বলছি, ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছে না, কারণ আমার আবার একটু বের হইতে হবে একটু পরে, এই জন্য আমি একটু আগে চলে আসছি। বাট এই সিচুয়েশন গুলাতে আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে। আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ এসপিওনাজ হইতে পারে আর কি, যে নর্মালি ডিপ কাভার এজেন্টরা এইভাবে কাজ করে। আমি আসিফ নজরুলকে বলতেছি না রয়্যাল এজেন্ট, কিন্তু যতগুলা মানে সিমটম আছে সবগুলোই ওই দিকে নিয়ে যায়। সো এরকম একটা সিচুয়েশন হলে বেসিক থাম রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরায় দেওয়া। এটা আমরা কখনোই করি না, এটা আমরা কখনোই করি না। এই যে বিএনপির জনাব সালাউদ্দিন, তাকে ভারতে নিয়ে গিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে, ওনাকে সবকিছুই দেওয়া যেতে পারে, কিন্তু ওনাকে বক্তব্য, উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছে, কারণ এটা বোঝা যাচ্ছে ওখানে যাওয়ার পরে ওনার কিছু একটা মগজ ধোলাই হতেছে। এবং সবকিছুর মধ্যে একটা আহ চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় হেজেমনি থেকে বেরোতে পারছি না। আমি আগের ইয়াটাতে বলেছি যে বা বিডিআর পিলখানা নিয়ে এভিডেন্স আছে, আমার এক ক্লোজ ফ্রেন্ডের, তাকে আমি বলেছিলাম যে এভিডেন্স নিয়ে আসে, বলছে না, it's not the time, actually it's not the time, কখন টাইমটা আসবে, কখন টাইমটা আসবে। আমি মনে করতেছি যে আমাদের অ্যাকচুয়ালি এই আসিফ নজরুল, মোস্তফা সারোয়ার ফারুকী, সারোয়ার ফারুকী মানে কি বলবো, সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে সে অশ্লীলতা ঢুকাচ্ছে। আমার আমার ক্যাডেট কলেজের আমাদের টিচার ছিল রব স্যার, রব স্যার, আর আমাদের বাংলা টিচার ছিল একজন, নাম বলতেছি না, ওই তখন একটা কথা বলছিল, ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে কি অশ্লীলতা ঢুকাই দেওয়া হচ্ছে বা যৌনতা কিছু একটা এরকম একটা বলছিল। এটা আমাদের তখন খুব ফেভারিট ডায়লগ ছিল ফ্রেন্ডদের মধ্যে আর কি। সো মোস্তফা সরোয়ার ফারুকী সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে, ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে, তারা বলছে আরে মুস্তাফিজুর তো ড্রাগ এডিক্ট, ও নিয়ে বিভিন্ন জায়গায় মদ খায় পড়ে থাকতো, এবং এই যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা, it's true, very unfortunate. এই ধরনের জিনিস নিয়ে আমি কথা বলতে চাই না, বাট it's true. এই ধরনের লোকরা যদি উপদেষ্টা হয়, আমি একটা জিনিস আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে একদম একদম হর্সেস মাউথ থেকে এভিডেন্স। এই যে জিয়াউল হাসান ছিল, তারপরে ইয়ে কি বলে ফলক, this bastards they used to supply women to Tarek Siddiqui, Joy, এবং এটা উপরের দিকে মানে এদের মাথার ভিতরে মানে এই জিনিসগুলা যে মানে সামথিং ভেরি নেগেটিভ নাই। ওই যে আল্লাহ তাআলা কোরআনে বলেছে, কয়েকটা হাদিসও আছে, সেটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাজকে শোভন করে দিয়েছি। তাদের কাছে এই জিনিসগুলা কঠিন খারাপ কিছু মনে হয় নাই, কঠিন খারাপ কিছু মনে হয় না। এটাই হচ্ছে আমাদের সমস্যা, যে তাদেরকে আর একটা তুর্কি প্রবাদ আছে, সেটা হচ্ছে if you learn religion from a chick jackal, মানে আপনি যদি বাংলায় বলি, বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্ম শিক্ষা নেন, তাহলে আমার কাছে মুরগি চুরি মনে হয় আপনার কাছে এটা মহান কাজ। সো এই মোস্তফা সরোয়ার ফারুকী, এই পার্টি, আসিফ নজরুল গ্যাং, তারা এই জিনিসটাকে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে। এই বাজে জিনিসগুলো সামনাসামনি তো তারা ইয়া করে না, বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে, এটা আমি ঠিক মানে নিতে পারি না, এটা আমি ঠিক মানে নিতে পারি না। মানে আমি নিজেকে মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিনীতে চাকরি করেছি, মিড লেভেল পর্যন্ত চাকরি করেছি, বাট এখন যাদেরকে উপদেষ্টা উপদেষ্টা দিচ্ছে, I feel sorry যে দেশে এত এত লোক আছে। এই যে আমরা এলো আল্লামা ফজলুর রহমান স্যারের কথা এতবার বলতেছি, এতবার বলতেছি, কেউ তারে বানাচ্ছে না, কেউ তারা এই উপদেষ্টা বানাচ্ছে না। জেনারেল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি, সিম্পলি অযোগ্য ব্যক্তি। অযোগ্য কি জন্য? আপনি মনে করেন আপনার অনেক এফিসিয়েন্সি আছে, অনেক কাজ করেন, অনেক কিছু জানেন বোঝেন, বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন, আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন, কিছু আসে যায় না, কিছু আসে যায় না। আমি হয়তো সেনাবাহিনীতে অনেক দূর যাইতে পারি নাই, কিন্তু আমি এইটুক বলতে পারি যে আমি কখনো রং কাজে যায় নাই। বাট আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে আমি ইলিয়াসের সবকিছু যে সমর্থন করতেছি না, বাট তার যে কিছু কিছু অ্যানালিসিস আছে, they are solid, ওইটার উপরে ভিত্তি করে আমি জাস্ট এই ইয়াটা লাইভটা করলাম। বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত। দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে, কে এই উপদেষ্টা বানাচ্ছে আমি জানি না। আমি শুনতেছি যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে, করুক, that's good. But কথা হচ্ছে আমি আগেই বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয়, নামগুলো আগে থেকে প্রকাশ করে দেন না, পাবলিক রিয়াকশনটা একটু দেখেন। কেউ যদি মানে হঠাৎ করে ফারুকির মতো কাউকে বানায় দিবেন যে আমার কাছে বলছে যে গাঁজা খায় পুরো তো ড্রেনের পাশে, তারপর ধরে ফ্রেন্ডরা ধরে নিয়ে আসতো, এরকম একটা লোককে আপনারা ইয়া বানায় দিচ্ছেন, উপদেষ্টা বানায় দিচ্ছেন, এরকম যেন না হয়। আপনারা যদি নেক্সট করতে চান ভাই, নামগুলো একটু পাবলিক করেন না, আমরা একটু অ্যানালাইসিস করি, আমাদের যেটুকু তথ্য আছে। বাট এটাই শুধু আমি বলবো, কারো পক্ষে কারো কিছু বলবো না। আরেকটা জিনিস হচ্ছে, আমি অ্যাকচুয়ালি shahed alam আর ইয়ার দুইটাই দিলাম। একটা আমার কাছে জিনিসটা খুব ভালো, shahed alam বলার চেষ্টা করছে honey trapped. Actually honey trap হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে, আমি জানি না কে ইলিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোলে নিয়ে তাকে কন্ট্রোল করতেছে। Otherwise honey trap is a wrong use of words, এখানে রং ইউজ অফ ওয়ার্ডস। এবং আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয়। আর সবাই যেন আমরা দেশটাকে আগে ইয়া করি, দেশটাকে আগে চিন্তা করি, যে আমাদের ব্যক্তিগত রেশারেশি সবকিছু বাদ দিয়ে। এখানে শেষ করছি, ধন্যবাদ।